ভোলার দৌলতখান উপজেলার মৎস্য অফিসার মোহাম্মদ মাহফুজুল হাসনাইনের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ এনে জেলে সম্প্রদায়ের মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন। বুধবার 13 নভেম্বর উপজেলা পরিষদ রোডে জেলে সম্প্রদায়ের ব্যানারে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্যরা বলেন, উপজেলা মৎস্য কর্মকর্তা বৈধ জাল জব্দ করে জাল গোপনে বিক্রি করে ফেলেন। জেলেদের হুমকি প্রদান করে জেলেদের কাছ থেকে টাকা আত্মসাৎ করেন। জেলেদের বরাদ্দকৃত সরকারি অনুদান আত্মসাতের অভিযোগ আনেন তারা।
জেলে পরিবার সকলে একসাথে এসে আমরা এই জন্য একটা মানববন্ধন আয়োজন করেছি। এখানে আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের এই জায়গায় দৌলতখানে মাহফুজুল হাসনাইন নামে একজন মৎস্য অফিসার আছে। উনি বিগত কয়েক বছরে আওয়ামী স্বৈরাচারের আমলে এই জায়গায় আছে। বিগত 5 বছর ধরে উনি এই দৌলতখানে অবস্থান করতেছে। উনি অবস্থান করার পরে বিভিন্নভাবে উনি দৌলতখানের জেলেদেরকে হয়রানি করে, উনি দৌলতখানের জেলেদের দ্বারা জেলেদেরকে নির্যাতন করে, দৌলতখানের জেলেদের কাছ থেকে চাঁদা আদায় করে উনি ভোলাতে বিশাল বড় এক বাড়ি বানিয়েছে। ঠিক আছে, উনি এই 5 বছরে কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে এই দৌলতখান থেকে অবৈধভাবে টাকা ইনকাম করে। বিগত কয়েকদিনে এই যে মা ইলিশের সময় অভিযান পরিচালনাকালে উনি ওনার কিছু লোক দ্বারা, উনি ওনার কিছু লোকজন দ্বারা উনি অভিযান পরিচালনা করে, অভিযান পরিচালনা করে নৌকা এবং জাল মাঝি মাল্লা সহকারে ধরার পরে উনি মেদ্দা এবং ভোলার খালে ওনার কিছু সিন্ডিকেটের লোকজন আছে, ওই জায়গার লোকজন দ্বারা ওই সমস্ত নৌকা দালালির মাধ্যমে উনি ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে এইভাবে করে বিগত কয়েক বছরে উনি এইভাবে অভিযান পরিচালনা করে অবৈধভাবে প্রশাসনিক লোক ছাড়া, পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ড ছাড়া উনি অভিযান পরিচালনা করে উনি বিভিন্ন সময়ে এভাবে দেশের মানুষকে হয়রানি করে আসতেছে।